আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্তমানে এই উন্নত সমাজে এসেও সমাজে গরিব, অসহায় এবং প্রতিবন্ধী মানুষের কিন্তু অভাব নেই। আর এই গরিব, অসহায় এবং প্রতিবন্ধী মানুষকে সহযোগিতা করার জন্য কৃষ্ণপুর মাঠের পরে গড়ে উঠেছে একটি সংগঠন। সংগঠনটি হচ্ছে মানবতার সেবায় মাঠের পর যুব সংগঠন। এই সংগঠনটি গরিব, অসহায় এবং প্রতিবন্ধী মানুষদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য সর্বদা চেষ্টা চালিয়ে যাচ্ছে। এবছর শীত উপলক্ষে সংগঠন থেকে বেশ কিছু কম্বল ক্রয় করা হয় এই গরিব, অসহায় এবং প্রতিবন্ধী মানুষদের জন্য। আসুন আমরা সবাই মিলে যার যার স্থান থেকে গরিব এবং অসহায় মানুষদেরকে আমাদের সাধ্যমতো তাদেরকে সাহায্য এবং সহযোগিতা করি। কারণ একটি হাদিসের মধ্যে বলা আছে যে তোমরা জমিনবাসীদের প্রতি রহম করো আর আসমানের মালিক তোমাদের প্রতি রহম করবে। তো আপনি যদি আমাদের এই সংগঠনের সাথে যুক্ত হয়ে আমাদের এই সংগঠনের একজন স্থায়ী সদস্য হয়ে গরিব এবং অসহায় মানুষদেরকে সাহায্য করতে চান, তাহলে স্ক্রিনের দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। যদি আপনার সেরকম সহযোগিতা করার যদি অ্যাবিলিটি না থাকে, তাহলে আপনারা গরিব এবং অসহায় মানুষদের সন্ধান আমাদেরকে জানিয়ে দিতে পারেন। আমরা সংগঠনের এই পক্ষ থেকে তাদেরকে সাধ্যমতো সহযোগিতা করব ইনশাআল্লাহ।